স্টুডিওতে যখনই জামান ভাইয়ের হাতে তার গ্যালাক্সি ওয়াচ আলট্রা দেখি, তখনই আমার চোখ চলে যায় আমার হাতের দিকে। একটি ডুপ্লিকেট ফসিল, তার আবার হচ্ছে একটি ব্যান্ড নেই, এই অবস্থায় চলতেছিল জীবন। তো চিন্তা করলাম এভাবেই আর কতদিন, অ্যানালগ ওয়াচ থেকে এবার একটু স্মার্ট ওয়াচে শিফট হওয়া দরকার। ঠিক তখনই দেখলাম স্টুডিওতে বিও বাংলাদেশ পাঠালো দুটি smart watch, B O W A zero three and B U B O W A zero eight. Smart watch দুটি দেখেই আমার প্রথম এগুলোর দিকে নজর চলে যায় এবং মনে করলাম যে না, এই আমার সুযোগ, দেখি এগুলো কীরকম কি এবং যদি ভালো লাগে তাহলে নিজের জন্য একটা নিয়েই নিব এবার। তো আজকে আসি আমি জয় রাউফুন এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমে শুরু করি এর আনবক্সিং দিয়ে। যদি বক্সের কথা বলি, বক্স অনেকটা ম্যাগনেটিক বুকিশ টাইপের একটা ফিল দিয়ে খোলা হয় এবং ভিতরে হচ্ছে আরও কিছু ইনফরমেশন রয়েছে। তারপর আছে একটি ট্রান্সপারেন্ট লেয়ার এবং তারপরেই আমরা পাবো ঘড়িটি। ঘড়িটি সাইডে রাখলে পাওয়া যাবে আরও দুইটি বক্স, যার মধ্যে একটিতে রয়েছে আপনার চার্জিং কেবল, আরেকটিতে রয়েছে আপনার ঘড়ির স্ট্র্যাপগুলো। এছাড়া রয়েছে কিউসি সার্টিফিকেট, এক্সট্রা পিন এবং কিছু ফালতু documentation. Same unboxing experience goes for B U W A zero three. প্রতিটা ঘড়িতেই রয়েছে দুইটা স্ট্র্যাপ। এবার যদি স্ট্র্যাপের কথা বলি, বিও ডব্লিউ এ জিরো এইটের রয়েছে একটি চেইন স্ট্র্যাপ এবং আরেকটি লেদার স্ট্র্যাপ। অন্যদিকে বিইউ ডব্লিউ এ জিরো থ্রিতে রয়েছে একটি সিলিকন স্ট্র্যাপ এবং আরেকটি ফ্যাব্রিক স্ট্র্যাপ। বিইউ ডব্লিউ জিরো এইটে রয়েছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, যার রেজুলেশন হচ্ছে four sixty six by four sixty six pixel. তাই কালার, শার্পনেস এবং কন্ট্রাস্ট আপনার দেখতে অনেক ভালো লাগবে এবং এই ঘড়ির ডিসপ্লে যথেষ্ট ব্রাইট, আউটডোরে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হয়নি। ঘড়িটির বডিতে আছে জিঙ্ক অ্যালয় মেটাল, তার সাথে রয়েছে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন, অর্থাৎ টুকটাক আছাড় কিংবা স্ক্র্যাচ এটা সহ্য করতে পারবে। এর ওজন প্রায় সেভেন্টি গ্রাম, তাই দেখতে প্রিমিয়াম লাগলেও একটু ভারী। এবার যদি অন্যদিকে বিইউ ডব্লিউ জিরো থ্রি এর দিকে আসি, সেক্ষেত্রে ডব্লিউ এ জিরো থ্রিতে আছে ওয়ান পয়েন্ট থ্রি নাইন ইঞ্চের একটি টিএফটি ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে three sixty by three sixty pixel. তাই বুঝতে পারছেন কালার, কন্ট্রাস্ট কিংবা শার্পনেস কোনোটাই আপনি ডব্লিউ এ জিরো এইটের মতো পাবেন না। ডিসপ্লে আমি বলবো একদম পাতলাও না, একদম মোটাও না, অনেকটা মাঝারি লেভেলের থাকবে। এই বাজেটের অনেক স্মার্ট ওয়াচেই এর থেকে মোটা ডিসপ্লেও আমরা দেখেছি। আউটডোর ভিজিবিলিটি একদম টু the point না হলেও ম্যানেজেবল আর কি, কিন্তু টাচ রেসপন্স যথেষ্ট ভালো। বিল্ড কোয়ালিটির দিকে আসলে ডব্লিউ এ জিরো থ্রি এর বডি হচ্ছে এবিএস প্লাস পিসি প্লাস্টিকের, অর্থাৎ এটি যথেষ্ট হালকা। এর ওয়েট মাত্র থার্টি এইট গ্রাম। তাছাড়া দুইটি স্মার্টফোনেই রয়েছে আইপি সিক্সটি সেভেন রেটিং, অর্থাৎ ধুলাবালি, ঘাম কিংবা টুকটাক পানিতে এগুলোতে তেমন কোনো প্রবলেম হবে না। এক্ষেত্রে আমরা টুকটাক না বরং অনেক বেশি পানি এর উপর ফেলে দেখেছি যে না, এগুলো স্টিল টিকে আছে। এতক্ষণ তো অনেক ফিচারের কথা বলা হলো, এখন ঘড়িগুলো হাতে দিয়ে চলেন এর হ্যান্ড ফিল এবং বেসিক ইউআই দেখে আসি। তো এখন আমার হাতে আছে B U W A zero eight. এখানে দেখতে পাচ্ছি একটি ডায়ালের মতো আছে, অনেকে মনে করতে পারেন এটা হয়তো টুইস্ট করা যায়, কিন্তু আসলে না, এটা ফিক্সড ডায়াল। এখানে আমরা পাবো তিনটি বাটন। এখানে ফার্স্ট বাটন দিয়ে আপনি ঘড়িটি অন অফ করতে পারবেন, সেকেন্ড বাটন দিয়ে আপনি মেনুতে যেতে পারবেন এবং থার্ড বাটন দিয়ে আপনি যতগুলো এক্সারসাইজ এতে প্রিলোডেড আছে ওগুলো লোড করতে পারবেন। এবার যদি ইউআই এ আসি, আপনি যদি উপর থেকে সোয়াপ করেন তাহলে হচ্ছে আপনি বেসিক কিছু menu like do not disturb, ultra power saving mode, brightness, flash light, আপনার যদি কোনো প্রকার এনএফসি কার্ড থাকে সেই এনএফসি কার্ডের ইনফরমেশন এবং লাস্টলি সেটিংয়ে যাওয়ার অপশনটা পেয়ে যাবেন। এবার যদি আমরা রাইট সোয়াইপ করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের যত অ্যাপস এবং মেনু রয়েছে সেগুলো পেয়ে যাব। বামে সোয়াইপ করলে হার্ট রেট, অক্সিমিটার কিংবা ব্লাড প্রেশার এই টাইপের মেজারমেন্টগুলো আপনি করতে পারবেন। তো এই ঘড়ির সেন্সরগুলো আসলে কতটুকু কাজের, চলেন একে একে সবগুলো টেস্ট করে দেখি। শুরুতেই আমরা করব হার্ট টেস্ট। তো দেখতে পাচ্ছি এখন হার্ট রেট মেজারমেন্ট চলছে and it's gradually increasing. Let's see এটা কত গিয়ে থামে। তো এই ঘড়ির অনুযায়ী বর্তমানে আমার হার্ট রেট হচ্ছে ninety nine beats per minute. এবার আমরা চলে যাই নেক্সট টেস্টে, যেটা হচ্ছে অক্সিমিটার। তো দেখতে পাচ্ছি এখানে অক্সিজেন লেভেল দেখাচ্ছে ninety nine percent. The next test blood pressure. তো বর্তমানে ব্লাড প্রেশার দেখাচ্ছে একশো একুশ বাই আটাত্তর। এই সেম টেস্টগুলোই এখন আমরা বিইউ ডব্লিউ এ জিরো থ্রির সাথে করে দেখব যে রেজাল্টের আসলেই কোনো তারতম্য আছে কিনা। And the first test is heart rate. এখানে রেজাল্ট এসেছে ninety five beat per meter. তো যেখানে আমরা বিইউ ডব্লিউ এ জিরো এইটে ninety nine beats per meter পেয়েছিলাম, এখানে পাচ্ছি ninety five beats per meter. এইটুক সময়ের মধ্যে আমার হৃদস্পন্দন আসলেই কি চার ইউনিট ড্রপ করেছে না কোনো একটা মিসম্যাচ করেছে, সেটা বোঝার জন্য বাকি দুইটা টেস্ট করে দেখি। সে দুইটাও যদি আমাদের সেম রকমের রেজাল্টের তারতম্য দেখা দেয় তাহলে বুঝতে হবে যে আমার শরীরের না, আসলে সেন্সরেরই ঘাপলা আছে। এখন আমরা চলে এসেছি অক্সিমিটারে। তো দেখতে পাচ্ছি অক্সিমিটারে আমরা রেজাল্ট পেয়েছি নাইনটি এইট পার্সেন্ট, যেখানে বিইউ ডব্লিউ এ জিরো এইটে আমরা রেজাল্ট পেয়েছিলাম নাইনটি নাইন পার্সেন্ট। তো বলা যায় দুইটি ডিভাইসের মধ্যে এক্ষেত্রে রেজাল্ট যথেষ্ট accurate. And now the final test, blood pressure. তো দেখতে পাচ্ছি এখানে আমাদের ব্লাড প্রেশার এসেছে perfect one twenty by eighty, যেখানে বিইউ ডব্লিউ জিরো এইটে আমাদের এসেছিল one twenty eight by seventy eight. তো শুধুমাত্র হার্টবিটের ক্ষেত্রেই আমাদের রেজাল্টে একটু তারতম্য দেখা গেছে। ধরেই নিচ্ছি যে না, আমার শরীরেরই হয়তো কোনো প্রবলেম ছিল। এই ফিচারগুলো ছাড়াও ঘড়িটিতে রয়েছে স্লিপ ট্র্যাকার, অ্যাক্টিভিটি ট্র্যাকার এবং স্ট্রেস ট্র্যাকারের মতো ফিচার, কিন্তু ওগুলো আমরা ট্রাই করিনি। ওগুলো কম বেশি সব স্মার্ট ওয়াচেই দেখা যায় এবং কম বেশি সবগুলো সেম রেজাল্টই আসে। এখন যদি কানেক্টিভিটির কথায় আসি, দুইটি স্মার্ট ওয়াচেই রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু এবং দুইটি স্মার্ট ওয়াচ দিয়ে আপনি ব্লুটুথ কলিং করতে পারবেন। এক্ষেত্রে আমরা আউটডোরের নয়েস এনভায়রনমেন্টে আমাদের স্টুডিওতে ঘড়ি দিয়েই কল দিয়েছিলাম। এক্ষেত্রে আমাদের ঘড়ির মাইক্রোফোন এবং স্পিকার দুইটারই টেস্ট হয়ে গিয়েছে, রেজাল্ট নিজেরাই দেখে নিন। তো এখন আমরা আছি আউটডোরে। আমরা এখন এই ঘড়িতে একটা মাইক কানেক্ট করে রেখেছি এবং আমরা স্টুডিওতে হচ্ছে যে কোনো একজনকে ফোন দিব এবং এই ঘড়ির মাধ্যমে কল দিয়ে তাদের সাথে কথা বলে দেখব তারা আমাদের কথা ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা এবং তাদের কথা আমরা কেমন শুনতে পাচ্ছি এই ঘড়ির মাধ্যমে, সেটাও এই মাইক লাগিয়ে নিয়েছি, মাইকের মাধ্যমে চেক করব।
হ্যাঁ জয়।
বাঁধন, এখন আমি কথা বলছি B O W S zero three নিয়ে, আমার কথা কি শোনা যাচ্ছে?
হুম, ক্লিয়ার, হ্যাঁ পুরো ক্লিয়ার, ফোনের মতোই।
হ্যালো বাঁধন, আমি এখন B O W zero eight দিয়ে কল দিচ্ছি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে, বাট মাঝে মাঝে একটু হালকা বাগ টাইপের থাকে একটু, তো
মানে আমার কথা ক্লিয়ারলি বোঝা যায় না, একটু হালকা ডিস্টরশন আছে।
ডিস্টরশন বললে না তো ডিটা একটু ভালো করে আসে না সুন্দর করে, ওরকম ভাবে ডিস্টরশন হালকা পাতলা।
ওকে ওকে ওকে। এছাড়া দুইটি স্মার্ট ওয়াচেই রয়েছে অ্যাপ সাপোর্ট। আপনারা প্লে স্টোরে গিয়ে the fit search করলেই অ্যাপটি পেয়ে যাবেন। তো আমরা অ্যাপটিতে এসে পড়েছি। আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল। সো এই হচ্ছে ইন্টারফেস। শুরুতে আপনি আপনার স্টেপ, আপনার স্লিপ কাউন্ট, আপনার ওয়েট এবং আপনি যদি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনার ইনটেক রিমাইন্ডার দিতে চান সেগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে আমাদের কিছু ফিটনেস প্রোগ্রাম এবং মেডিটেশন ট্রেনিং। আমরা দেখতে পাচ্ছি ডিভাইসে thirty three percent charge remaining এবং অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো ফোনের নোটিফিকেশন ঘড়িতেই রিসিভ করতে পারবেন। তাছাড়া রয়েছে ফাইন্ড ডিভাইসের মতো ফিচার। এটি আমি ক্লিক করলাম এবং দেখছি যে আমার ঘড়িটি বেজে উঠছে, আর শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারছি না। সো আমি আবার প্লে করলাম। আপনার রুমের মধ্যে থাকলে আপনি শুনতে পাবেন, কিন্তু তার বাইরে যদি খুব বেশি দূরে যায় তাহলে এই ফাইন্ড my device দিয়ে খুব একটা লাভ হবে না। অ্যালার্ম, ওয়ার্ল্ড ক্লক, শাটার। শাটারে হচ্ছে আপনি বেসিক্যালি আপনার ফোনের ক্যামেরা অন করে ঘড়ি দিয়েই আপনি ফটো ক্লিক করতে পারবেন। ই কার্ড, যেটি হচ্ছে একটি এনএফসি কার্ড, যার মাধ্যমে হচ্ছে আপনি আপনার সব ইনফরমেশন শেয়ার করতে পারবেন। ফেভারিট কন্ট্যাক্ট, যেখানে আপনি হচ্ছে up to eight favourite contact add করতে পারবেন, যাদেরকে আপনি আপনার ঘড়ি দিয়ে কল দিতে পারবেন। ব্যাটারি সেভারের মতো ফিচার রয়েছে। আপনার ওয়েদার আপনার ফোন থেকে অটো সিঙ্ক হয়ে গেলেও আপনি চাইলে অ্যাপের মাধ্যমেও সিঙ্ক করতে পারবেন। এছাড়া রয়েছে কন্টিনিউয়াস হার্ট ডিটেকশন। ঘড়িটি একটা নির্দিষ্ট সময় পর পর সবকিছু চেক করবে যে না আপনি ঠিক আছেন কিনা, এবং রিমাইন্ডার টু মুভ, অর্থাৎ আপনি যদি লম্বা সময় শুয়ে বসে থাকেন কিংবা গেম খেলেন সেক্ষেত্রে আপনাকে রিমাইন্ডার দিবে যে না উঠেন, টাচ সাম গ্রাস। ঘড়িটির যদি আরেকটি ইন্টারেস্টিং ফিচারের কথা বলতে হয় সেটা হচ্ছে এআই ভয়েস। আমরা যদি ঘড়িটির মেনুতে গিয়ে স্ক্রোল করে এআই ভয়েসে যাই, আমরা দেখতে পাচ্ছি টক আফটার ট্যাপ, এবং আমরা ট্যাপ করলে আমরা সরাসরি আমাদের ফোনের ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলতে পারবো। What's the weather right now?
Dhaka, it's twenty-three and clear. Tonight, the forecast is around twenty-one degrees and clear.
এখন কথা বলবো এই ওয়াচগুলোর ব্যাটারি এবং চার্জিং নিয়ে। এই ওয়াচগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি type A to magnetic cable, যার মাধ্যমে আপনি ঘড়িগুলোকে চার্জ দিবেন। এক্ষেত্রে বিইউ ডব্লিউ এ জিরো এইটে ফাস্ট চার্জিং থাকলেও ডব্লিউ এ জিরো থ্রিতে রয়েছে নর্মাল চার্জিং। বক্সের কেবল এবং পাঁচ ওয়াটের চার্জার দিয়ে এই ঘড়িটি চার্জ হতে সময় লেগেছিল তিন ঘন্টা এবং এই ঘড়িটি চার্জ হয়েছে মাত্র দুই ঘন্টায়। ব্যাটারি ব্যাকআপের কথা বলি, সেক্ষেত্রে বিইউ ডব্লিউ এ জিরো থ্রি এর দুইশো বিশ মিলি অ্যাম্প আওয়ার হওয়া সত্ত্বেও এটি টানা পাঁচ দিন লাস্ট করেছে। এর কারণ হতে পারে এর টিএফটি ডিসপ্লে। অন্যদিকে ডব্লিউ এ জিরো থ্রিতে তিনশো সত্তর এমএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও এটি মাত্র চার দিন লাস্ট করেছে আমাদের টেস্টিংয়ে। এর অন্যতম কারণ হতে পারে এর ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে, এবং এই কয়দিন টেস্ট চলাকালীন সবসময় এর অলওয়েজ অন ডিসপ্লে অন ছিল। Talking about always on display, B U W A zero থ্রিতে টিএফটি প্যানেল হওয়ায় কোনো প্রকার অলওয়েজ অন ডিসপ্লে ফিচার নেই, কিন্তু B U W A zero এইটে এই অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি আপনারা দেখতে পাবেন এবং আপনারা দুইটি মোডে কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজিটাল এবং অ্যানালগ। এই ঘড়ি দুটির প্রোস, কনস এবং মেজর ডিফারেন্স জেনে আসি। বিইউ ডব্লিউ এ জিরো থ্রি অনেক লাইট ওয়েট একটা স্মার্ট ওয়াচ, কিন্তু এটায় রয়েছে টিএফটি ডিসপ্লে, সো কালার কিছুটা ফ্যাকাশে। কিন্তু এই টিএফটি প্যানেল হওয়ার কারণে আপনি পাচ্ছেন কম ব্যাটারি ক্যাপাসিটি থাকা সত্ত্বেও বেটার ব্যাটারি ব্যাকআপ। অন্যদিকে বিইউ ডব্লিউ এ জিরো এইট হচ্ছে একটি rugged metal body finish type একটা স্মার্ট ওয়াচ, যা হাতে কিছুটা হলেও ভারী, কিন্তু এর প্লাস পয়েন্ট হচ্ছে এর অ্যামোলেড ডিসপ্লে, অনেক ব্রাইট, কালারফুল অ্যান্ড শার্প। তো এখন এই কোন স্মার্ট ওয়াচটা কার জন্য? আপনি যদি মনে করেন বাজেটে একটি লাইট ওয়েট স্মার্ট ওয়াচ খুঁজে থাকেন, সেক্ষেত্রে বিইউ ডব্লিউ এ জিরো এইট হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট চয়েস। এবং আপনি যদি চান রাগেড ফিনিশ, অ্যামোলেড ডিসপ্লে এবং সব কিছুতে একটু ফ্ল্যাগশিপ ভাইব, সেক্ষেত্রে আপনার জন্য আছে বিইউ ডব্লিউ এ জিরো এইট। এখন এই দুইটি স্মার্ট ওয়াচেই আছে বারো মাসের ওয়ারেন্টি। এই স্মার্ট ওয়াচগুলো আপনারা পেয়ে যাবেন দারাজের বিইউ বাংলাদেশ অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরে। এবং লাস্টলি কথা বলবো এই স্মার্ট ওয়াচ দুটির প্রাইস নিয়ে। B U W A zero eight smart ওয়াচটি আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার একশো টাকায় এবং B U W A zero three এই স্মার্ট ওয়াচটি আপনি পেয়ে যাবেন তিন হাজার চারশো টাকায়। টকিং অ্যাবাউট my verdict, আমার মতে দুইটি স্মার্ট ওয়াচই যথেষ্ট প্রিমিয়াম এবং ফিচারফুল। এখন এই দুইটি স্মার্ট ওয়াচের মধ্যে আপনার কোনটি ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো অ্যাক্সেসরি, স্মার্ট ওয়াচ কিংবা স্মার্টফোন নিয়ে। This is Joyrafun signing off, till then আল্লাহ হাফেজ।